ইতিহাস করেছে, যা সর্বশেষ সংযোজন হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছত্রিশ দিনের যে জুলাই বলা হয়, এই ছত্রিশ দিনের এই বিখ্যাত ইতিহাস জাতির জন্য একটা নূতন স্বর্ণোজ্জ্বল অধ্যায়ের রচনা হয়েছে। এটা আজকে যারা আমরা আছি তারা হয়তো একটু অনুভব করছি, একটু আবেগ আপ্লুত হচ্ছি। তো আমার ধারণা এটা দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর একশো বছর পরে এটা একটি বিশাল ইতিহাসের মহিম ধারণ করবে যে কি করেছে আমাদের যুবকরা, আমাদের ছাত্র ছাত্র এবং জনতা এই সম্মিলিত শক্তি একটা মাফিয়া ডাইনেস্টিকে, একটা মাফিয়া ডাইনেস্টিকে, একটা সাম্রাজ্যকে চূর্ণ বিচূর্ণ করেছে, তার একদম শেকড় থেকে তাকে উৎখাত করেছে। যে উৎখাত করতে গিয়ে আমাদের দীর্ঘ দেড় যুগ লেগেছে। দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর থেকে আরম্ভ করে আমরা যদি এই ডাইনেস্টির সময়কাল গণনা করি তাহলে পুরো দেড় যুগ লেগেছে। আঠারো বৎসরের এই ভয়ঙ্কর সন্ত্রাস, এই ভয়ঙ্কর নৈরাজ্য, এই ভয়ঙ্কর হত্যাযজ্ঞ থেকে জাতি বেঁচেছে। এই বাঁচার পিছনে যুবকরা, তরুণরা কাজ করেছে। আমাদের ছাত্র রাজনীতি, আমাদের যুব আন্দোলনের ইতিহাসে একটি একটি স্বর্ণোজ্জ্বল অধ্যায়। ইসলামী ছাত্র শিবিরের প্রয়োজনীয়তাটা এখানে। কিন্তু এই ধরনের একটি পরিবর্তনই যথেষ্ট নয়, এই ধরনের একটি বিপ্লবই যথেষ্ট নয়, এটা একটি ক্ষমতার পরিবর্তন শুধু নয়। আমরা শুধু একটি ক্ষমতার পরিবর্তনের জন্য একটি রিজিম থেকে আরেকটি রিজিমে যাচ্ছি, এটার জন্য আমরা এটা করিনি। এটাকে সাস্টেনেবল করার জন্য, টেকসই করার জন্য, যথার্থ মানে নেওয়ার জন্য অনেক পথ আমাদেরকে পাড়ি দিতে হবে। ছাত্র শিবিরের প্রয়োজনটা সেখানে, ছাত্র শিবিরের প্রয়োজনীয়তা সেখানে আরো গভীরভাবে অনুভূত হয়। ছাত্র শিবিরের ভাইরা সেটা অবশ্যই ফিল করেন, যারা ছিলেন, আমরা যারা আছি, আমরা সবাই সেটা ফিল করি। একটি জাতিসত্তার বিকাশের জন্য যেটি বলেছিলাম, এই কাজটি অপরিহার্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বের সাথে তাকে একটা কিতাব দিয়েছেন, কিতাবুল্লাহ দিয়েছেন, কোরআনুল কারীম দিয়েছেন। যে কোরআনুল কারীমের দীর্ঘ তেরো বৎসরের যে সূরা আয়াতগুলো নাজিল হয়েছে, সেখানে রাজনীতি ছিল না, অর্থনীতি ছিল না, সমাজ ব্যবস্থা সম্পর্কে কোনো বক্তব্য ছিল না। বেসিক্যালি তিনটি পয়েন্ট সেখানে কথা বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একটি ছিল তাওহীদ, একটি ছিল আখিরাত, একটি ছিল রাসালাত। এই তিনটি মৌলিক বিষয়ের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিপিটেডলি সূরা নাযিল করেছেন, আয়াত নাযিল করেছেন, রাসূল এটা নিয়ে কথা বলেছে। সেই জাতি এটাকে রিসিভ করে নেয়, অধিকাংশ লোকই সেটাকে মেনে নেয়। তাদের কাছে এটা খুব আশ্চর্যজনক বিষয় ছিল যে তাওহীদের এই পরিচয়, রাসালাতের এই প্রয়োজনীয়তা, আখিরাতের এই বাস্তবতা, প্রয়োজনীয়তা এই জাতির কাছে, সেই জাতির কাছে সেটা বোধগম্য হয় না। তাদের কাছে তিনি হাসির পাত্র হয়েছিলেন। কোরআন তাদের কাছে অনেকটা হাস্যাস্পদ একটি কিতাবে পরিণত হয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি জাতিসত্তার জন্ম দিতে চেয়েছেন, এমন একটি মানব জাতিকে এক সঠিক ডিরেকশনে ডাইরেকশনে আনতে চেয়েছেন, যার জন্য এই তিনটি শর্ত পূরণ করা অপরিহার্য।
এই তিনটি শর্ত যে ব্যক্তি বা যে জাতিসত্তা গ্রহণ করতে পারে না, তার অস্তিত্বটা সময়ের ব্যবধানে হারিয়ে যায়। এই তিনটি তার অস্তিত্বের জন্য সবচেয়ে বড় গাইডলাইন, তার সবচেয়ে বড় রক্ষা কবচ, এটি তাকে বাঁচাতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য এই তিনটি বিষয়ের উপর বারবার রিপিটেডলি কথা বলেছেন, আয়াত নাজিল করেছেন, সূরা নাজিল করেছেন। আজকের আমাদের এই বিপ্লব, প্রতি বিপ্লব যে কথাগুলো আমরা শুনছি, বলছি, দেখছি, আমাদের মগজে রাখতে হবে এই বিষয়গুলো যদি এই জাতির সামনে আমরা উপস্থাপন করতে না পারি, বোঝাতে না পারি, তাহলে আমরা আমাদের এই বিপ্লবকে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারবো না। তার সঠিক পরিচয়, তার সঠিক রেজাল্টটা, তার ফলটা আমরা ভোগ করতে পারবো। আরেকটি প্রতি বিপ্লবের মধ্যে সেটি হারিয়ে যাবে।